হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন অলরেডি এগারোটা বাজতে যায়, মানে পাঁচ মিনিট বাকি আছে। মেয়েকে স্কুল থেকে আনতে যাব। আর এখন রান্না হচ্ছে, তাড়াহুড়ো করছি। আজকে নিরামিষ রান্না হচ্ছে, বৃহস্পতিবার। তো ফ্রেন্ড দেখো, এখানে সয়াবিনটা অলরেডি কষানো হচ্ছে এখন। আর এই যে চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাবো বলে। তো নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা রান্নাবান্না করার পরে মেয়েকে তো আনতে গেছিলাম স্কুলে, তারপরে এসে আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি আছি ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে এসেছি। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার করে আমি সন্ধ্যে দিই, কারণ লক্ষ্মীর পাঁচালি করতে হয়, গীতা পাঠ করতে হয় আমার। তো আমি সন্ধ্যেবেলা এখন সন্ধ্যে দিতে এসেছি। এখনও কোনো কিছু জোগাড় হয়নি, আমি সলতেগুলো করছি, এর জন্য এখন সলতে করা হচ্ছে। এই যে কর্পূর দেওয়া আছে, আর মা লক্ষ্মী নারায়ণ তোমাদেরকে ভগবান দর্শন করে দিই, আমাদের গপু সোনা। তো সব কিছু আমি রেডি করিনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, মানে প্রসাদ তুলতে এসেছি, মানে ফুলগুলো সব গুঁড়িয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা অন করেছি। প্রদীপ জ্বলছে এখানে সব, মানে ধূপ জ্বালানো ছিল এই প্লেটে, এই দেখো সব ফুলগুলো গুঁড়িয়ে এখানে রেখে দিয়েছি। আমাদের ঠাকুর ঘরটা না ছাদের উপরে, এই যে সেবা দিয়ে দিয়েছি। তো গোপালকে এখন ঘুম পাড়িয়ে দেবো, আর মেয়েকে পড়তে দিতে যাব। ট্রেন সন্ধ্যে দিয়ে চলে এসছে, আর মেয়েরা তো পড়তে গেছে, মানে দাদা দিয়ে এসছে, মানে আমার শ্বশুর দিয়ে এসছে। তো এখন আমি চা করা হয়ে গেছে, দোকানে চা দিয়ে দিয়েছি, বাবার আর মাকে দিয়ে দিয়েছি। আর রাত্রে এখন রুটি করব, রাত্রে রান্না বলতে রুটি করব, সয়াবিন তরকারি আছে, আর এখানে শিম ভাজা করব। ফোনটা চার্জ নেই, চার্জে দিতে হবে। শিম ভাজাটা করছি।
দেখো রুটিগুলো ফুলছে। এখন এখানে মশলাগুলো দিয়ে দিই। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে শিম ভাজা, এখানে সয়াবিনটা গরম করে নিয়েছি, আর রুটি রুটি নিচে রুটি করেছি। আর এদিকে রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, মেয়েকে আনতে যাবো এখন। ফ্রেন্ড সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। তো বাবা আর মাকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েরা পড়াশুনো করে চলে এসছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।